বলবো জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ সকলে মিলেমিশে করি রক্তদান, ফিরিয়ে দেই নতুন প্রাণ। এই স্লোগানের মাধ্যম দিয়ে আমরা মানুষের যে জীবন বাঁচানোর যে টেন্ডেন্সি নিয়েছি রক্তদান। বুকে যে ব্লাড ব্যাঙ্কগুলো আছে সেই ব্লাড ব্যাংক
ভাঙড়বাসী কালকে আর একবার একটা প্রমাণ করে দেখিয়ে দেবে।
বিশেষত থ্যালাসেমিয়া, ক্যান্সার রোগী এবং প্রতিটি গর্ভবতী পেশেন্ট যারা কলকাতার বুকে যে ব্লাড ব্যাঙ্কগুলো আছে সেই ব্লাড ব্যাংকে রক্ত শূন্যতা হয়েছে, যে সংকটের অবস্থায় আছে। তাই আমরা বিশেষত থ্যালাসেমিয়া, ক্যান্সার রোগী এবং প্রতিটি গর্ভবতী পেশেন্ট যারা ডেলিভারি হওয়ার জন্য সিজারের সময় ম্যাক্সিমাম পেশেন্টের এই রক্ত লাগছে, তাই
রক্তদান শিবির আমাদের কৃষ্ণমাটি চালতেবেড়িয়া অঞ্চল কৃষ্ণমাটি ব্রাঞ্চে আমি আমাদের কর্মীদের এইটাই বলতে চাই যে
ভেবে আমরা এই রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা করা।
এই রক্তদান শিবির আপনার মানব সেবা করছেন, কিন্তু এই মানব সেবার এতে ব্যানার ছিঁড়ে দিচ্ছে, এ কেমন বিচারিতা?
দেখেন, এইটাই তো হচ্ছে যে জঘন্য পরিবেশ রাজনীতি প্ল্যাটফর্মে চলে আসছে। এই রাজনীতি প্ল্যাটফর্মকে স্বচ্ছতা ভাবমূর্তি আনার জন্য এবং সমাজটাকে পরিবর্তন করার জন্য Bhangarh এর বিধায়ক Naushad Siddiqui ভাইজান তিনি প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছেন। যখন Naushad Siddiqui ভাইজান সেখানে পেন খাতা হাতে তুলে দেওয়ার এবং সংবিধান হাতে তুলে দেওয়ার একটা নিদান চালায়, অন্য দিক থেকে আমরা সেখানে দেখতাম যে ডিজে বক্স বাজিয়ে সেই প্রোগ্রাম যাতে নষ্ট করা যায় শাসক দল সেই চেষ্টা করছিল। আজকের যখন এই রক্ত ব্লাড ব্যাংকের রক্ত সংকট ঘোষানোর জন্য নওশাদ সিদ্দিকীর প্রচেষ্টা এবং Bhangarh এর বিধায়ক মহাশয়ের প্রচেষ্টায় যখন এই শূন্যতা পূরণ করার জন্য আমরা চেষ্টা করছি, কিছু শ্রেণীর সমাজ বিরোধীরা তারা এই ধরনের কালচার করছে যাতে কিনা এই প্রবেশ বা এই প্রোগ্রাম না করা যায়, তার সুব্যবস্থা তাঁরা করছেন। আমরা সর্ব বাধা বিপত্তিকে উপেক্ষা করে মানুষের জন্য কাজ করার জন্য যে টেন্ডেন্সি নিয়েছি সেই টেন্ডেন্সির নিরিখে আমরা মানুষের জন্য লড়াই সংগ্রাম জারি রাখব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ Alamgir হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।
আমাদেরকে শিখিয়েছে ভাঙড়বাসী কালকে আর একবার একটা প্রমাণ করে দেখিয়ে দেবে।
আচ্ছা, তোমার Bhangarh থেকে মানে আমাদের যে চালতাবাড়ি অঞ্চলে যে লোকজন আসবে, কোন সাইড দিয়ে আসলে সুবিধা হবে তাদের?
কোন সাইড দিয়ে আসবে এই সব জায়গায় এটা
কৃষ্ণমাটি কোন জায়গাটায় হচ্ছে এটা?
এটা কৃষ্ণমাটি প্রাইমারি স্কুলে হচ্ছে।
লোকেশন
লোকেশন হচ্ছে Bhangarh থেকে যারা আসবেন একেবারে সাতুলিয়া ব্রিজের আগে বাঁ সাইডে ঢুকে যেতে হবে। যারা সোনপুর বা পোলেরহাটের সাইড থেকে সোনপুরের ওপর দিয়ে যারা আসবেন তারা সাতুলিয়া ব্রিজ, আমাদের যেখান থেকে লোকেশন রাখবেন সাতুলিয়া ব্রিজের সন্নিকটে আসলে একেবারে সাতুলিয়া ব্রিজ থেকে 2-3 মিনিটের রাস্তায় এই কৃষ্ণমাটি এফপি স্কুলের মাঠ।
সবাইকে বলছি আগামীকাল সকাল সকাল কটা থেকে রক্তদান চালু হবে এটা?
একেবারে আমরা বিভিন্ন মানুষের সাড়া যে অনুযায়ী দেখছি সেই অনুযায়ী আমরা একদম 9টার আগে থেকে শুরু করব এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা এই রক্তদান শিবির কমপ্লিট করব।
বলো।
কেননা আমরা জানি আমাদের যে মূলত রক্তদান করতাম, এই যে রক্তদান শিবিরটা আমরা করছি এর এজেন্ডাটাই সম্পূর্ণ আলাদা। আমরা জানি শাসক দলের হাতে অত্যাচার হয়ে বা দুষ্কৃতী দ্বারা আমাদের Bhangarh এর মায়ের তিন সন্তানকে আমরা অকালে তাদেরকে শহীদ হতে হয়েছে। তাদের স্মরণে যে রক্তদান শিবির করছি, এই রক্তদান শিবিরটা তানাদের স্মরণে করার জন্য এটা একটা অন্যতম পদ্ধতিতে আমরা এই প্ল্যাটফর্ম তৈরি করেছি।
ঠিক আছে, ধন্যবাদ।